মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ওমা, আস্তে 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 কইতেছ না তো? ওরে বাপরে, ওমা ওমা, এসকো কুত পড়তাছে। ওরে বাপরে, এ মা গো মা গো মা, কি জিকির রে ভাই, এই জিকির তো জীবনে শুনছিলাম না। ওরে আল্লাহ, এই জিকির কি মানে কি এসকো, কি নাইসের স্টাইল দেখছেন, দেখেন না। বাহ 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 বাহ, এটা বলে নাইসের স্টাইল কারে কয়? নাইসের প্র্যাকটিস চলতেছে। কিসের প্র্যাকটিস? জিকিরের নামে নাইসের প্র্যাকটিস চলতেছে। এগুলো যে ভন্ডা, আমি এটা যে জিকির করতেছে হেও জানে এবং যে নাচতেছে হেও জানে, কারণ জানে এগুলা মানে এগুলো আনন্দ ফুর্তি ছাড়া আর কিচ্ছু না, এগুলা ভন্ডামি ছাড়া আর কিছুই না। যারা উপস্থিত আছে সবাই জানে এগুলা ভন্ডামি। ইসলাম কি এতই সোজা হয়ে গেছে তোদের মধ্যে এই ভন্ডামিকে সাপোর্ট করতে হবে?
কালা সোনা,
কি শোনা? কালা সোনা, দলা সোনা, সাদা সোনা, মাইটটা সোনা, বাদামি সোনা, নামলা কিলো কালা সোনা। হ্যাঁ ভাই, জাহাঙ্গীর কাদ কিনে জানি নাম ভুলে গেছি। আমরা বাবা জাহাঙ্গীরকে নিয়ে আজকের ভিডিওতে উপস্থিত হয়ে গেলাম। প্রিয় দর্শক, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন মেহেরবানি করে। জাহাঙ্গীর ভাই যে অসাধারণ করে মাইজভান্ডারের রীতিতে সুন্নত তরিকায় গান গাইতেছে বাজনা মুবারক দিয়া। <laughs> চলেন আপনাদের সাথে নিয়ে তার বাজনা, তার গানগুলো একটু শুনে আসি।
কালা সোনা শাহ আমিরুজ্জামা, শাহ আমিরুজ্জামা,
শাহ আমিরুজ্জামা, শাহ আমিরুজ্জামা, কি দেখাইলো মাইজ ভান্ডারি, চাইলো না দুনিয়াদারি, আর কি দেখালো মাইজ ভান্ডারি। মাইজ ভান্ডারি কি দেখাইলো? দুনিয়াদারি চাইলো না। মাইজ ভান্ডারি কি দেখায় গেল? বন্যদেরকে ফায়দা করে গেল। প্রিয় দর্শক, বাবা জাহাঙ্গীর আলম বালা হইলি না ভাই, একটু ভালো হয়ে যাও। এই যে গান, হ্যাঁ বলে বক্তা, কোরআন হাদিসের বক্তা, কোরআন হাদিসের কথা বলে, সুন্নিয়তের কথা বলে, সুন্নিয়ত জিন্দা করার লাগে। আলাউদ্দিন জিহাদির ফতোয়া অনুযায়ী সে একটা বেদাতি। এই যে বাজনা বাজায় গান কইতাছ ভাই, এটা কোন হাদিসে আছে, কোন কিতাবে আছে, কোন কোরআনে আছে, আমার একটু দেখাইবা। এই ভণ্ডামি দেখছেন নি, মানে বাজনা লই আর খানকা, এই যে জিলাপি রে, হাই রে জিলাপি, মানে জিলাপির টাকা যখন শেষ হয়ে যা তখন বাজনা টাজনা নিয়ে এরপরে গানের একটা আসর জমা, জিলাপির টাকা হইলে এরপরে এটা দিয়ে আবার জিলাপি খাওয়া শুরু করে। আবার আমরা জাহাঙ্গীর আলমের ভাই চাইলো না দুনিয়াদারি, কি
হায়, হায়, হায়।
হায়, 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 হায়। জাহাঙ্গীর ভাইয়ের আসলে মানে এশক মারাত্মক হয়েছে। হায়, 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 হায়। চমৎকার এশক তিনি টান দিতে পারে। তো এ হচ্ছে আমাদের মাইজভান্ডারী জাহাঙ্গীর আলমের কথা। আপনারা তো বলেন যে ভাই জাহাঙ্গীর আলম তো সুন্নিয়তের কথা বলে। আচ্ছা দেখেন এটা কি সুন্নিয়তের কথা বলে। ইসলাম আসছেই বাজনার যেই সরঞ্জামাদি আছে এগুলোকে ভেঙে চুরে চুরমার করে দেওয়ার জন্য। আল্লাহ রাসূল কি এই বাজনাকে সমর্থন করেছে কখনো? রাসূলের জমানায় কি এগুলা ছিল কখনো? সাহাবাই কেরাম কি এভাবে গান করেছে, মজমা করে এভাবে ঢোল বাজিয়েছে? ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। সমস্ত মুফাসসিরিন কেরাম একমত, এই গান বাদ্য লাহওয়াল হাদিস এই আয়াতের তাফসীর করেছেন। গান বাদ্য বাজনা, হাদিসে তো স্পষ্ট বাজনার কথা নিষেধ আসছে। এই ভণ্ড দেখছেন কারবারটা? সারস না, এটা পরে আরেকটা কর। মাইজভান্ডার।
শাহ আমির জামান, শাহ আমির জামান। নাম করে নাম রাখিল কালা সোনা। নাম রাখিল কালা সোনা, শাহ আমির জামান। আয়।
ভক্তগণের নয়নমণি। প্রিয় দর্শক, এক কথায় বাংলা ভাষা যেটাকে বলি, আসলে আমাদের এই ভিডিওগুলো কেন করা হয়, পুরো video যদি কেউ দেখে অবশ্যই ভিডিওর মধ্যে শিক্ষণীয় বিষয় থাকে। আপনাদেরকে বিনোদনমূলকভাবে ভিডিওটা শুরুতেই এন্ট্রি করা হয়, কারণ হচ্ছে মনোযোগ আকর্ষণ করার জন্য, বই কিছুই নয়। দর্শক, এই সমস্ত ভণ্ডরা মানুষের ঈমান আকীদা নিয়ে খেলা করছে, তামসা করছে, জাহান্নামের দিকে মানুষকে ঠেলে দিচ্ছে, ইসলামের অপব্যাখ্যা করছে, ইসলামের ভুল ব্যাখ্যা করছে। কোরআন হাদিসের কোথাও পৃথিবীর কোনো আলেম দেখাতে পারবে না যে এরকম বাদ্যযন্ত্র জায়েজ রয়েছে। তাদেরকে আমাদের বয়কট করতে হবে। এই সমস্ত বক্তাদের থেকে ঈমান আমল রক্ষা করার জন্য আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তারা জাতিগত ভণ্ড, তারা ধোঁকাবাজ, তারা মানুষের ঈমান নিয়ে প্রতারণা করে, তারা প্রতারক। হাজারো ব্যথা বেদন। জিতবে এবার নৌকা, জিতবে নৌকা, জয় বাংলা, জয় বাংলা।